নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো নরম ফুলকো ফুলকো পরোটা। তার জন্য দেখুন এখানে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দেব। এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, আর দেবো জোয়ান, চিনি দেব, বেকিং পাউডার দেবো এখানে এক চামচ মতো, চার চামচ দেবো পাউডার দুধ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার এখানে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে খুব ভালো করে এবার মাখিয়ে নেব সবটা। এবার এর মধ্যে অল্প অল্প নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা বেটার একটা ডো তৈরি করে নেব। দেখুন এইভাবে মেখে নেব। এবার জল দিয়ে দিয়ে একটা ডো করে নেব। ডোটা মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটা দশ মিনিট রেস্টে রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। এবার খুব ভালো করে মেখে নেব। দেখুন কতটা নরম আর সফট হয়েছে। এবার লেচিগুলো করে নেব। এরকম সাইজে করে নেব। লেচিগুলো সব করে নিয়েছি। এবার বেলে নেব। এখানে রাখবো, দিয়ে একটু ময়দা ছড়িয়ে নেব। দিয়ে একটা বড় রুটির মতো প্রথমে বেলে নেব। খুব বেশি মোটা করার দরকার নেই আর খুব বেশি পাতলা করার দরকার নেই। দেখুন এইভাবে করে বেলে নেব, ঠিক এরকম হবে। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিয়েছি। এবার এখানে উপর দিয়ে আবার একটু ময়দা ছড়িয়ে নেব। এবার এভাবে নেব, নিয়ে আবার তেল ব্রাশ করে নেব, আবার ময়দা ছড়িয়ে নেব।
আবার ভাঁজ করে নেব। এটা আপনারা চারকো চৌকো করতে পারেন, এটা আমি ত্রিকোণ সাইজের করব। এবার বেলে নেব। দেখুন এইভাবে প্রত্যেকটা আমি বেলে নেব। সব বেলে নিয়েছি। দেখুন এদিকে একটা লোহার চাটু বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব। প্রথমে হালকা করে দু পিঠটা একটু সেঁকে নেব। এবার এই পিঠটা সেঁকে নেব। এবার এখানে তেল দিয়ে দেব। এই পিঠটা উল্টে নেব। দেখুন পরোটাগুলো সব হয়ে গেছে। আমি এর সঙ্গে একটা নিরামিষ আলুর দম বানিয়েছি। তা আলুর দমের ভিডিওটা পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি একটা পরোটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে, একদম নরম, আর কতটা লেয়ার হয়েছে দেখুন, এই দেখুন। তা এইরকম পরোটা একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগে। আর তার সঙ্গে হবে আলুর দম। আর যদি বন্ধুরা আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। ভিডিওটি এই চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে। আবার নতুন রেসিপি একটা নিয়ে আপনাদের সামনে নিয়ে আসবো।